সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আজ যে বিষয়ের উপরে আমার ভিডিও সেটা হচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহেই বৃহস্পতির কল্যাণে 5 রাশি জীবনে বদল ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 5টা রাশির জাতক জাতিকার জীবনে বদল ঘটতে চলেছে বৃহস্পতির কৃপায় জানুয়ারির প্রথম সপ্তাহে। এবার যে রাশিগুলোর বদল হচ্ছে সেই রাশিগুলোর ব্যাপারে আমি বলছি আপনাদের। সেটা হচ্ছে প্রথম রাশি মেষ রাশি। এই মেষ রাশির ভাগ্যে কী কী বদল ঘটছে? ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন, যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন, যে কোনো কেরিয়ারে উন্নতি হবে, আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে, যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছে, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন, বিদেশ যাত্রার যোগ রয়েছে, লটারি ফাটকা থেকে লাভ হবে, আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। বন্ধুরা, এবারে দ্বিতীয় রাশি হচ্ছে মীন রাশি। এই মীন রাশির জীবনেও ভালো সৌভাগ্য আসতে চলেছে। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন, চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন, নানা দিক থেকে আপনার শুভ ফল লাভ করবেন, সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে, পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন, সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ আপনাদের আর্থিক ক্ষেত্রে মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। এবার 3 নম্বর যে রাশির কথা আমি বলছি তা হলো কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকারাও দারুণ সৌভাগ্যবান। এই সময়ে জানুয়ারির প্রথম সপ্তাহেই তারা সৌভাগ্য লাভ করতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। লটারি, ফাটকা প্রভৃতি থেকে ভালো লাভ পাবেন। তবে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে এবং সজাগ ও সতর্ক থাকতে হবে আপনাদের এই শুভ সময়টার জন্য। এবারে আমি চতুর্থ নম্বর রাশি যেটা, তা হলো ধনু রাশি। এই ধনুরাশির কথায় আসছি। ধনুরাশি জাতক জাতিকারাও প্রচণ্ডভাবে সৌভাগ্যবান এই সময়টা জানুয়ারির প্রথম সপ্তাহে। আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। রাশি আছে বলে চুপচাপ শুয়ে বসে থাকতে হবে না। একই রাশির মানুষ পৃথিবীতে কোটি কোটি আছে। কাজেই আপনাকে সেইভাবে কর্ম করে যেতে হবে। কর্ম করলেই তবে আপনি তার লাভ তুলতে পারবেন। এবারে পঞ্চম এবং শেষ রাশি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক জাতিকাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। শুধু আপনাদের সজাগ এবং সতর্ক হতে হবে। ব্যবসায় অতিরিক্ত লাভও দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি থাকলে সেখান থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। বন্ধুরা, আজকে এখনকার মতন এখানেই আমি শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।